আসসালামু আলাইকুম বন্ধুরা, Moral Islam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সেই সময়ে বনি ইসরায়েলে একজন যুবক ছিল, যার বিবি ছিল খুবই সুন্দরী ও রূপবতী। সেই যুবকটি তার বিবির প্রতি অনেক পাগল ছিল। তারা স্বামী স্ত্রী একে অপরকে ভীষণ ভালোবাসত। তাদের এমন ভালোবাসা যেন সকলেরই মন জয় করে নিল। কিন্তু হঠাৎ একদিন সেই যুবকটির প্রাণপ্রিয় স্ত্রী মারা যায়। প্রাণের চেয়েও প্রিয় স্ত্রীর এমন অকাল মৃত্যুতে যুবকটি পাগল পাড়া হয়ে গেলেন। আর তাই সেই যুবকটি সবসময় তার স্ত্রীর কবরের পাশে বসে থাকত এবং স্ত্রীর জন্য অঝরে কাঁদতে থাকতেন। এভাবেই সেই যুবকটি তার প্রাণপ্রিয় স্ত্রীর কবরের পাশে বসেই দিন অতিবাহিত করতে লাগলো। যুবকটির এমন স্ত্রীর প্রতি ভালোবাসার ঘটনা পুরো বনি ইসরায়েলে ছড়িয়ে পড়ল। এরপর একদিন ঘটনাক্রমে নবী হজরত ঈসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। নবী ঈসা আলাইহিসসালাম তখন সেই যুবকটিকে কবরের কাছে বসে পাগলের মতো কাঁদতে দেখে সেখানে দাঁড়ালেন। এরপর নবী ঈসা আলাইহিসসালাম সেই যুবকটিকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, এমন নির্জন স্থানে কবরের পাশে বসে তুমি এমন অঝরে কাঁদছ কেন? তখন সেই যুবকটি নিজের বিবি হারানোর সকল কষ্টের কথা নবী ঈসা আলাইহিসসালামকে খুলে বললেন। সব কথা শুনে নবী ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, হে যুবক, তুমি কি চাও আমি তোমার বিবিকে জীবিত করে দেই? তখন সেই যুবকটি ভীষণ খুশি হয়ে বলল, জি হ্যাঁ হুজুর, আমি তো মন থেকে এটাই চাই, কেননা আমি তাকে এখনো খুবই ভালোবাসি। আমার বিবি আমাকে একা রেখে চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত দীর্ঘ কয়েকটা মাস আমি নির্ঘুম রাত কাটাচ্ছি। এই কবর স্থান ছাড়া আমার আর এই পৃথিবীর কোনো স্থানই ভালো লাগে না। তখন হজরত ঈসা আলাইহিসসালাম সেই যুবকটির স্ত্রীকে জীবিত করার জন্য একটি কবরকে লক্ষ্য করে একটি আওয়াজ দিলেন, যার ফলে সাথে সাথে একজন হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম উঠে আসলো, যার নাক, চোখ, মুখ সহ শরীরের অন্যান্য ছিদ্র থেকে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। সেই লোকটি নবী ঈসা আলাইহিসসালামকে দেখেই বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর সাথে সাথেই সেই কবরে থাকা ব্যক্তির গায়ের আগুন নিভে গেল। সেই যুবকটি এমন ঘটনা দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গিয়েছে, আমার বিবির কবর তো এটা না। আসলে দীর্ঘদিন ধরে কান্নাকাটি করতে করতেই কোন কবরের সামনে যে আমার অবস্থান রয়েছে আমি সেটি ভুলে গিয়েছি। এমন কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম কবরবাসীকে হুকুম দিলেন, হে কবরবাসী, তুমি তোমার কবরে আল্লাহর হুকুমে চলে যাও। নবীর কথা শুনে সাথে সাথেই সেই লোকটি লাশ হয়ে কবরে লুটিয়ে পড়ল। দর্শক, এখানে উল্লেখ্য যে প্রথম লোকটি যখন মৃত্যুবরণ করেছিল তখন সে কাফের হয়ে মরেছিল, কিন্তু দ্বিতীয়বার হজরত ঈসা নবীকে দেওয়া আল্লাহ তাআলার বিশেষ ক্ষমতায় সেই ব্যক্তি জীবিত হয়ে পুনরায় আবার ঈমান নিয়ে মৃত্যুবরণ করল। হজরত ঈসা আলাইহিসসালাম এবার অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, হে কবরের অধিবাসী, আপনি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যান। এবার সঠিক কবরের সামনে হজরত ঈসা আলাইহিসসালামের নির্দেশনা পাওয়া মাত্রই সাথে সাথেই কবরের ভেতর থেকে এক অনিন্দ্য সুন্দরী মহিলা মাথা থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে আসলো। এবার সেই মহিলাটিকে দেখেই সেই যুবকটি বলে উঠল, হে আল্লাহর নবী, এটাই তো আমার বিবি। এরপর হজরত ঈসা আলাইহিসসালামের অনুমতিক্রমে লোকটি তার বিবিকে নিয়ে বাড়ির পথে রওনা হলো। কিন্তু যুবকটি দীর্ঘদিন নির্ঘুম রাত কাটানোর কারণে তার প্রচণ্ড ঘুম পেল। তাই সে যুবকটি তার বিবিকে বলল, হে বিবি, তোমার কবরের সামনে আমি দীর্ঘদিন না ঘুমিয়ে কাটিয়েছি, তাই এখন আমি খুবই ক্লান্ত। তুমি বললে আমি কিছু সময় এই গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতে চাই। এমন কথা শুনে তার স্ত্রীর সাথে সাথেই তাকে সম্মতি দিল। ফলে সেই যুবকটি রাস্তার পাশেই শ্রান্ত পরিশ্রান্ত হয়ে তার বিবির কোলেই মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় সেই রাস্তা দিয়ে এক রাজকুমার যাচ্ছিল। রাজকুমারটাও ছিল খুব সুদর্শন ও সুঠাম দেহের অধিকারী, আর তার সাথে ছিল অনেক ধন সম্পদ, স্বর্ণ গহনা। এবার সেই রাজকুমারকে দেখে সেই যুবকটির স্ত্রী রাজকুমারের প্রতি ভীষণভাবে আসক্ত হয়ে গেল আর রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। তাই যুবকটির স্ত্রী নিজেকে আর নিয়ন্ত্রণ করতে না পেরে স্বামীর মাথাকে নিজের কোল থেকে নামিয়ে রেখে সেই রাজকুমারের সামনে গিয়ে উপস্থিত হলো। রাজকুমার যখন তাকে দেখল তখন রাজকুমারেরও তাকে পছন্দ হয়ে গেল এবং সেই মহিলার সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে চড়িয়ে নিল।
আর রাজমহলের দিকে রওনা হলো। এইদিকে সেই যুবকটির দীর্ঘ 2 দিনের ঘুম ভাঙার পর তার বিবিকে পাশে দেখতে না পেয়ে সে আবারও ভীষণ চিন্তিত হয়ে পড়ল। অবশেষে ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে যুবকটি সেই রাজমহলের কাছে পৌঁছে গেল এবং সে সেখানে তার বিবিকে রাজকুমারের সাথে আনন্দ আহ্লাদ করতে দেখতে পেল। বিবির এমন কাণ্ড দেখে সেই যুবকটি ক্ষুব্ধ হয়ে রাজকুমারকে বলল, এটা আমার স্ত্রী, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। এবার রাজকুমার কিছু বলার আগে সেই মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি নই, আমি রাজকুমারের দাসী। নিজের স্ত্রীর কাছ থেকে এমন কথা শুনে সেই যুবকটি যেন আর নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। যে স্ত্রীর জন্য দীর্ঘদিন কবরের পাশে কান্নাকাটি করে নিজের জীবনকে ধ্বংস করেছিল, সেই স্ত্রী কিনা আজ মহান আল্লাহ তাআলার দেওয়া হজরত ঈসা আলাইহিসসালামের বিশেষ ক্ষমতা বলে কবর থেকে উঠে তার সাথে বেইমানি করল। ইতিমধ্যে রাজকুমার তাকে গর্জন দিয়ে বলে উঠল, হে যুবক, তোমার কত বড় সাহস, তুমি আমার দাসীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চাইছো? তখন সেই যুবক ব্যক্তিটি খুব অনুনয় করে বলল, খোদার কসম, এটা আমার স্ত্রী, আর তার মৃত্যুর পরে নবী হজরত ঈসা আলাইহিসসালাম আমার জন্য তাকে আবার জীবিত করে দিয়েছেন, কারণ আমি দীর্ঘদিন তার শোকে শোকাহত ছিলাম। এমন সময় নবী ঈসা আলাইহিসসালাম সেখানে আগমন করলেন। নবী ঈসা আলাইহিসসালামকে সেখানে দেখে সেই যুবকটি বলল, হে আল্লাহ নবী, এই মহিলাটি আমার বিবি নয়, যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম তখন বললেন, আহা, এটাই তো সেই মহিলা। এই কথা শুনে মহিলাটি বলল, হে নবী, সেই যুবকটি অনেক মিথ্যাবাদী, আমি এই রাজকুমারের দাসী। সব কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি সেই মহিলা যাকে কিনা আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? মহিলাটি বলল, হে নবী, খোদার কসম, আমি সেই মহিলা নই। এভাবেই সেই মহিলাটি অনেক কাকুতি মিনতি করতে থাকলো। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর হুকুমে তোমাকে যে জীবন দান করেছিলাম সেই জীবন তুমি ফেরত দাও। একথা সে মহিলার কানে যাওয়ার সাথে সাথেই মহিলাটি দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ মাটিতে ঢলে পড়ল।
সেই মেয়েটি ইমানদার হয়ে উঠেছিল ঠিকই, কিন্তু এখন হজরত ঈসা আলাইহিসসালামকে অমান্য করে কাফের হয়ে আবার কবরে গেল। নবী হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যদি কেউ এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করল কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সে যেন আমাকে দেখে। যে একবার কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিল ঠিকই, কিন্তু আবার জীবিত হওয়ার পর ইমানদার অবস্থায় ইন্তেকাল করল। আর যে ব্যক্তি প্রথম মানুষকে দেখতে চায় যে ইমানের অবস্থায় মৃত্যুবরণ করল ঠিকই, কিন্তু মহান আল্লাহ তাকে দুনিয়ার নিয়ামত দেওয়ায় সে আবার দুনিয়ায় অন্ধ হয়ে অন্ধভক্তিতে মরীচিকার পেছনে দৌড়াতে থাকলো। নিজের স্বামীর সাথেও সে বেইমানি করলো। মহান আল্লাহ তাআলা আবার তাকে জীবিত করে অন্তঃপর আবার সেই কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যেন এই মহিলাকে দেখে। এমন ঘটনা দেখে সে যুবক বলল, আমি আর কখনো বিয়েই করব না। এই কথা বলে সেই যুবক আল্লাহর রাস্তায় বের হয়ে গেল।